আসসালামু আলাইকুম, আমি Kaynat Islam, আমি জাপান থেকে বলতেছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজকে হচ্ছে রবিবারের দিন। তো রবিবারের দিন আমি কি কি করি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আমি প্রথমে বিছানা গুছিয়ে চলে আসলাম নাস্তা রেডি করার জন্য। তো আজকে একটু নাস্তা <laughs> ভালো করে করার চেষ্টা করব। অন্যান্য দিন বেশি সাজিয়ে গুছিয়ে করি না, কারণ আপনাদের ভাইয়া অফিসে চলে যায়, তো বাহিরে নাস্তা করে, আর আমি একলা, তো আমার মানে বেশি সাজিয়ে গুছিয়ে নাস্তা করতে করি না। পাশাপাশি না সকালে নাস্তা করিও না, একবারই দুপুরে খেয়ে নিই, ভালো লাগে না একলা একলা নাস্তা করতে। তো আজকে নাস্তাতে কি কি আছে দেখতে তো পারলেন। তা আজকে শুধু আমরা দুজন না, আমাদের সাথে আরেকটা আপু ছিল। তো আপু ঘুরতে আসছিল, তো গতকাল রাত্রে আসছিল তো আপু। তা আজকে বেশি কিছু আয়োজন করব না, আপু চলে যাবে। তা আপু বলতেছে যে হাঁসের মাংস খাবে। এর আগে অনেক বার বলা হয়েছে যে হাঁসের মাংস আমার হাতে মজা। তা আজকে আমি রান্না করবো, জানি না কেমন হবে আজকে। অন্য একদিন মানে আপুর বাসায় আমি গেছিলাম, হাঁসের মাংস রান্না করে নিয়ে গেছিলাম। তো এটা বলতেছে হাঁসের মাংস খাবে, তা হাঁসের মাংস রান্না করব, সাথে আমি রুই মাছ, আলু, ফুলকপি, টমেটো দিয়ে সে রান্না করব। তো এগুলাই আপু বলতেছে যে চলে যাবে। তা আপু মানে অন্য কোনো কিছু খায় না, অন্য কোনো কিছু বলতে আপনাদের মাছ রান্না করে না, গন্ধ নাকি আসে, মাছ পছন্দ করে না। তা আমার বাসায় আসছে, তা বলতেছে যে আপু মাছ রান্না করে দাও। তো মাছ রান্না করব। গতকাল রাত্রে ছিল গরুর মাংস ছিল, মুরগির রোস্ট ছিল, তো এগুলো আছে, আজকে সিম্পলি রান্না করব। তো এখানে আমি হাঁসের মাংসের জন্য মশলা কষিয়ে দিয়ে নিচ্ছি। হাঁসের মাংস আমি এভাবে রান্না করি, আপনারা কে কিভাবে রান্না করেন বলবেন। আর জাপানের হাঁসগুলা মানে একটু অন্যরকম, মানে বাংলাদেশের হাঁস মজা বেশি, জাপানের গুলা বেশিটা ভালো লাগে না। তারপর আমরা তো পাই না, এগুলা খাইতে হয়, কি করার আর, এটাই বলতে হবে মজা। তা আমি এইভাবে রান্না করি, সবাই খেয়ে বলে নাকি এইভাবে মজা লাগে। আপনাকে কিভাবে রান্না করেন বলবেন, আর কেউ খারাপ মন্তব্য করবেন না। রান্না যার যার একটা আর্ট, আমি এভাবে রান্না করি, হয়তো আপনারা অন্যভাবে রান্না করতে পারেন, তো বলবেন। তো এখানে আমি মাছ ভাজা শেষ, তারপরে এখানে পেঁয়াজ আর মরিচ কুচি দিয়ে দিছি রুই মাছ রান্না করার জন্য। রুই মাছ আমি একটু ঝোল ঝোল করে রান্না করব। আপু একটু ঝোল পছন্দ করে, আপনাদের ভাইয়াও একটু ঝোল ঝোল পছন্দ করে। তো এখানে দেখেন কিভাবে রান্না করতেছে।
আর রবিবারের দিন একটু তাড়াতাড়ি রান্না করতেছিলাম, কেননা খাওয়া দাওয়া করার পরে একটু বাইরে যাব, একটা দিনে ছুটি থাকে। তো ওই দিনে যদি বাজার কিছু না করা হয় তাহলে সারা সপ্তাহ একদম ইয়ে হয়ে যাবে, তাই বাজার করতেই হবে। টুকিটাকি কিছু কেনাকাটা আছে। আমি এর মধ্যে আবার পুডিং বানিয়েছিলাম। পুডিং আমার বেশি পছন্দ করে, আমারও খুব বেশি ভালো লাগে। আমি মাসে মানে 3-4 বার পুডিং বানাই, আমার এত বেশি ভালো লাগে। তো এখন আমি পুডিং ওকে দেবো, মানে বেশি পছন্দ করে। তো দেখেন পুডিংটা কেমন হয়েছে, অনেক বেশি মজা হয়েছে। যদি কেউ রেসিপি দেখতে চান তাহলে বলবেন, আমি পুডিং এর রেসিপি দেবো। তো এরই মধ্যে দুপুরে খাওয়া দাওয়া, গোসল করা, নামাজ পড়া এগুলো হয়ে গেছে। এই সময় ভিডিও করি নাই, বাইরে গেছিলাম। বাইরে থেকে আসার পরে এখন চিতই পিঠা বানাচ্ছি। আর বাইরে থেকে কি কেনাকাটা করলাম এটা একটা অন্য ভিডিওতে দেখাবো, ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে, তো অন্য একটা ভিডিওতে দেখাবো কি কি বাজার করলাম, কি কি করলাম আপনাদেরকে। চিতই পিঠা বানানোর জন্য চলে আসছে। হাঁসের মাংসের সাথে চিতই পিঠা খুব বেশি ভালো লাগে। দেখেন চিতই পিঠাগুলো এত সুন্দর হয়েছে, একটু চুপসে যায় নাই। আপনারা যদি কেউ রেসিপি চান তাহলে আমি দেব, নতুন কেউ। আমি জানি আপনারা সবাই ভালো রান্না করতে পারেন, আমার মতো যারা আছেন নতুন, তারা যদি চান তাহলে বলবেন, আমি রেসিপি দেওয়ার চেষ্টা করব। হাঁসের মাংসের সাথে চিতই পিঠা খুব বেশি ভালো লাগে, আমার কাছে তো ভালোই লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানাবেন। আর কেমন লাগছে ভিডিওটা জানাবেন, যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করবেন।